আচ্ছা, ইতিমধ্যে বাংলায় অনেকগুলো ওয়াকফ নিয়ে প্রোগ্রাম হলো, সব থেকে বড় প্রোগ্রাম আপনার, সেখানেও মেন স্ট্রিম মিডিয়া কেন দেখা যাচ্ছে না?
বড় প্রোগ্রাম ছোট প্রোগ্রাম ব্যাপার না, যারাই ওয়াকফের পক্ষে দিল থেকে আন্দোলন করবে সেই প্রোগ্রামকেই আমি সাধুবাদ জানাই। আর মেন স্ট্রিমের কাজ তো, যারা বেশিরভাগ মিডিয়ার কাজ, মেন স্ট্রিমের বেশিরভাগ মিডিয়ার কাজ, কোন কথাটা বললে কোন জায়গায় গেলে মোদির উপকার হয়, কী করে বিভাজন করা যায়, কী করে দেশের মধ্যে ঝগড়া না হয়, এটা তারা তো খুঁজে বেড়ায়। অতএব ওয়াকফ নিয়ে তো কেন্দ্র সরকারের বিরুদ্ধে কথা হবে, অতএব ওটাকে দেখালে তো কেন্দ্র যে ফাইন্যান্স দেয় সেটা তো বন্ধ হয়ে যাবে, তাই তো দেখা যায় না। এর চেয়ে বেশি তাদের কাছে প্রশ্ন করলে মনে আরো বেশি।
কিন্তু ওয়াকফ নিয়ে সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব যখন ডাক দিল, কয়েকশো মেন স্ট্রিম মিডিয়া দেখা গেল, কিন্তু সেখান থেকে যদি দেখা যায় আপনার পরিচয় সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবের থেকে অনেক বড়, কেননা আপনি আহলে সুন্নাত জামাতের প্রতিষ্ঠাতা, একটা রাজনৈতিক দলের প্রতিষ্ঠাতা, নলেজ সিটির প্রতিষ্ঠাতা, সেখানে মিডিয়া আপনাকে বয়কট করছে কেন? সেখানে কি সংখ্যালঘু কোনো লিডার তৈরি হতে দেবে না বাংলায়?
দেখুন, কে বড় কে ছোট তো আমি আবার যাচ্ছি না, আমি কারোর নাম কারো বিষয়ে বড় ছোট তো যাচ্ছি না। আমি এতটুকু বলছি, যিনার নাম বলছেন ওনার একটা রাজনীতিক পরিচয় আছে, যিনি পশ্চিমবাংলার শাসক তিনার পক্ষে, আর পশ্চিমবাংলার শাসক যিনি, সেই দলটা সম্পূর্ণ প্রতিষ্ঠিত হয়েছে কেন্দ্র সরকার বিজেপির পক্ষ থেকে। সেই জায়গায় তিনি যে আন্দোলন করছে, তিনি যে মানুষকে ক্যাপচার করছে, হয়তো সেই জন্য দেখানো হয়েছে, বাকিটা অন্য কাউকে দেখানো হবে এমন কিছু হবে না।
যেখানে সংখ্যালঘুদের লিডার হিসেবে ফিরহাদ হাকিম সিদ্দিকুল্লাহকে দেখানো যাচ্ছে যে সংখ্যালঘুদের বাঁচাবে, সেখান থেকে তো নওশাদ সিদ্দিকী সব থেকে বড় মুখ এবং আপনার ভূমিকা বেশি, যে রাজক্ষমতা যদি দখল করা যায় সংখ্যালঘুদের নিরাপত্তা দেবেন বা পিছিয়ে পড়ে গিয়ে।
আমি আবার বলছি, কার ক্ষমতা বেশি কার ছোট ওটা বড় কথা নয়। এতটুকু বলতে চাইছি, কথা ঠিকই, নওশাদ সিদ্দিকী যে কথাগুলো বলে একদম দরদ দিয়ে ইমানের সাথে বলে, দায়িত্ব নিয়ে বলে। কিন্তু দুঃখের বিষয়, মিডিয়া তো তাদের কথাকে তুলে ধরবে বেশি বেশি করে, যারা তথাকথিত মুসলমানদেরকে বোকা বানায় ওই মুসলিম লিডারগুলোকে মিডিয়া দেখাবে। যারা প্রকৃত মুসলমানের কল্যাণ চায় বা দেশের কল্যাণ চায়, সংবিধানের কল্যাণ চায়। আর এটাও মনে রাখবেন, নওশাদ শুধু মুসলমানদের নেতা নয়, কারণ ও রাজনীতি করে।
একদম।
রাজনীতির নেতা যদি মুসলমানের হয় সেটা রাজনীতি না, ধর্মনীতি হয়ে গেল। কথা বুঝে আসছে? তো সেই জায়গায় তাকে ওই জন্য খুব কোণঠাসা করে রাখা হয়েছে।
নওশাদ সিদ্দিকী শুধু সংখ্যালঘু বলতে মুসলমানদের নয়, ভাষাগত, বর্ণগত, জাতিগত বা দিক দিয়ে ওনাকে সবসময় সব দিক দিয়ে প্রতিবাদ করতে দেখা যায়। যে নওশাদ সিদ্দিকী শুধু মুসলিম বলে যে নেতা দাগিয়ে দেওয়া হচ্ছে, সেখানে কি টুপি বড় ভূমিকা রাখে?
দেখুন, তেতো লাগলে এটা সত্য কথা, আমার দেশের একটা সামান্য পার্সেন্ট মানুষ পুরো দেশটাকে নিয়ন্ত্রণ করে। তারা শিক্ষার জোরে হোক বা বড় প্ল্যান মাফিক এই জায়গায় আমাদেরকে নিয়ে চলে গেছে। সেখানে এই বিভাজন তৈরি না করলে নওশাদের পক্ষে যেভাবে মুসলিম সমাজের নতুন প্রজন্ম এগিয়ে যাচ্ছে, এই জায়গায় যদি অন্য সম্প্রদায়ের নতুন প্রজন্ম এগিয়ে আসে, তাহলে আগামী দিন পশ্চিম বাংলার একটা ভালো জায়গা নওশাদের জন্য অপেক্ষা করছে। সেটা কখনোই চাইবে না এমন একটা মুসলিম ছেলে উঠে আসুক যার দ্বারা মুসলিম, হিন্দু, দলিত, আদিবাসী, প্রকৃত গরিবরা বিপদ থেকে উদ্ধার হবে। এরা তো চায় গরিব বাড়াবো, গরিব বাড়ালে সামান্য ভিক্ষায় কাজ হয়ে যাবে। আর গরিব যদি তার অধিকার পেয়ে যায়, তাহলে কে মিটিংতে যাবে, কে মিছিলে ডাকবে, কে লড়াই করতে হবে? অতএব এই সিস্টেমটাকে নওশাদ উল্টাতে চাইছে, তাই নওশাদ 50% সরকার চলছে।
ভাইজান, আউট অফ কোশ্চেন একটা, 2026-এ ভাইজানকে ফের মাঠে দেখা যাবে রাজনীতিতে?
আমি তো সবসময় মাঠে আছি, রাজনীতির কথা বলছেন। দেখুন, রাজনীতি যদি রাষ্ট্রসেবা, রাষ্ট্রবাসীর সেবার নাম হয়, আমি অবশ্যই আছি। রাজনীতি মানে যদি লুটে খাওয়ার নাম হয়, তাহলে আমি সেখানে নেই।
26-এ টার্গেট কত ভাইজান, যদি একটু একটু সাড়া দেন।
দল বলতে পারবেন, নওশাদ সিদ্দিকী আরো ভালো বলতে পারবেন।
100 প্লাস।
ভাঙড়ের প্রোগ্রামের পরে কিছু মানুষ বলছে যে আব্বাস সিদ্দিকী 26-এ প্রস্তুতি নিচ্ছে।
আমি তো ভাঙড়ে অনেক আগে থেকেই যাই, আমার এক একটা ধর্মীয় প্রোগ্রামও করি আমি, ওরকমও লোক হয় অনেক জায়গায়, হয়তো দেখবেন আপনারা, ধর্মীয় প্রোগ্রামও তো ওরকম লোক হয়। মানুষ আমাকে ভালোবাসে, যারা আমি যেখানে যাই সেখানে আসে। তাদের জন্য আমি দোয়া রাখি, তারা
26-এ ভাইজান 100 প্লাস, ভাইজান 26-এ 100 প্লাস।